রমাদান, এমন একটা মাসে তোমরা পৌঁছে গেছো যেটার নাম রমাদান। আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যেই রমাদান মাসে আমি নাযিল করেছি কোরআন। কোরআন নাযিল করার মানে এই নয় যে আপনার সামনে একটা গাইডবুক পাঠাই দিছে, এটাই প্রতি বিরাট কিছু না। এটা থেকে আপনার জানা শোনার মানার অনেক কিছু হয়ে গেছে। যে কোরআনুল কারীম হাশরের ময়দানে আপনার পক্ষে সুপারিশ করবে, আবার কারো বিপক্ষে কঠোরভাবে দাঁড়িয়ে তাকে জাহান্নামে পৌঁছে দেবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে জাহান্নামে পৌঁছে দেবে কোরআন, তার জন্য কোনো সুপারিশ নাই। এজন্য ভাই, কোরআনুল কারীম পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। মাহে রমাদান আসার পরে আমরা অনেকেই কোরআনুল কারীম পড়তেছি, পড়া পড়ি ঠিক, কিন্তু গোটা 11 মাস যায় তখন আর কোরআনুল কারীম আমরা ধরিও না, স্পর্শ করি না। এই জন্য কোরআনুল কারীম পড়বেন, জানবেন, শিখবেন। পৃথিবীতে যত আবিষ্কার সব কোরআনুল কারীম দিয়েই করতেছে। পৃথিবীতে যত আবিষ্কার গবেষণা সব কোরআন দিয়ে হচ্ছে। কোরআনুল কারীমের 8 ভাগের 1 ভাগ সব বৈজ্ঞানিক তথ্যে ভরপুর। সুবহানাল্লাহ বলে। 8 ভাগের 1 ভাগ সব বৈজ্ঞানিক তথ্যে ভরপুর। তারা গবেষণা করে, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি আসলো আর হাতি বাহিনীওয়ালাদেরকে ধ্বংস করে দিল। কিভাবে আসলো? দুইটা পাখা উঁচু করে কিনে আসছিল, ঠোঁটে পায়ে কিছু শক্ত জিনিস, এখান থেকে আবিষ্কার করলেন তারা যুদ্ধ বিমান। পায়ে মুখে কি ছিল, অমুক জিনিস ছিল, এখান থেকে তারা আবিষ্কার করলেন বোমা। তো তারা আবিষ্কার করতেছে আর আমরা নাকে তেল লাগাই ঘুমাচ্ছি। এই জন্য কোরআনুল কারীম পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। কোরআন গবেষণা করে মানুষ কি না পায় না বলেন। পৃথিবীর ভিতরে এক মিনিটে কি কি ঘটনা ঘটে তাও কোরআন খুঁজলে আপনি পাবেন। কোরআনকে জিজ্ঞেস করলে কোরআন জবাব দিবে। দেখেন গবেষকরা বের করেছে, আমি বের করি নাই। গবেষকরা বের করেছে পৃথিবীর জমিনের ভিতরে এক মিনিটে গোটা পৃথিবীর ভিতরে কমপক্ষে 100 থেকে 105 জন মানুষ মৃত্যুবরণ করে গোটা পৃথিবীতে। কোরআনুল কারীম থেকেই তারা গবেষণা বের করেছে যে এক মিনিটে পৃথিবীর জমিনে 250টি শিশু জন্মগ্রহণ করে গোটা পৃথিবীর ভিতরে। এক মিনিটের ভিতরে 250 শিশু জন্মগ্রহণ করে। এক মিনিটের ভিতরে পৃথিবীর জমিনে অন্তত পক্ষে 110 থেকে 116 জন নর এবং নারীর বিয়ে শাদী হয়ে যায়। গবেষণা করে দেখছে যে কিভাবে হয়, কেমনে হয়, এটা কোরআন থেকে তারা গবেষণা করে বের করেছে। ঠিক পৃথিবীর জমিনে এক মিনিটের ভিতরে গোটা পৃথিবীর জমিনে কমপক্ষে 5 বার ভূমিকম্প হয়। ভূমিকম্প কিভাবে হয়, কেন হয়, কি কারণে হয়, আল্লাহ জানিয়ে দিয়েছে। যেটা পৃথিবীর কিছু মাখলুক ভূমিকম্প হওয়ার আগেই খবর পেয়েও যায়। যদিও মানুষ অনেক যন্ত্র আবিষ্কার করছে, তারা যন্ত্র দিয়ে ধরার আগে সে মাওলার মাখলুক আগেই ধরে।
তারা সতর্ক করে। পৃথিবীর জমিনে এক মিনিটের ভিতরে 1 কোটি 15 লাখ টন খাবার আল্লাহ পাকের সৃষ্টির মাখলুক খেয়ে শেষ করে নেয়। 1 কোটি 15 লক্ষ টন খাবার পৃথিবীর মাখলুক এক মিনিটে খেয়ে শেষ করে দেয়। তাহলে 5 মিনিটে কি পরিমাণ খায়, 1 ঘন্টায় কি পরিমাণ খায়, এক সপ্তাহে কি পরিমাণ খায়, এক বছরে কি পরিমাণ খায়? সেই খাবারটা দেয় কে? ওই মালিক বলছে, শাহরু রমাদান, আমি নাজিল করেছি এই রমাদান মাসে কোরআন, আর কোরআন তোমরা গবেষণা করো, পড়ো, জানো, শিখো, বুঝো, আমল করো। এই গবেষণাগুলো মানুষ করেছে কোরআন থেকে। আল্লাহ বলছেন, পৃথিবীর জমিনের মানুষের যত জ্ঞান দেখো, আমি যেই জ্ঞান, আমার মাথায় যেই জ্ঞান, আমার যেই জ্ঞান আছে, তার থেকে সামান্য পরিমাণ জ্ঞান মানুষকে দিয়েছি। সামান্য পরিমাণ জ্ঞান মানুষকে দেওয়ার পরে মানুষ 38,000 মাইল বেগে যুদ্ধ বিমান চালাইয়া যায়, এর চেয়ে বেশিও যায়, তাকে যাতে কেউ ধরতে না পারে। কি স্পিডে যাচ্ছে, 1000 মাইল দূর থেকে টার্গেট করে কাউকে ধ্বংস করে দিচ্ছে। কেউ বা বলে 33 সেকেন্ডে তোমার পুরা দেশ ধ্বংস করে দিব। কোথায় পাইল তারা? কোরআন গবেষণা করে তারা বের করেছে যে কোরআনুল কারীমে আল্লাহ পাক এইভাবে সকল তথ্য দিয়ে দিয়েছেন, যে তথ্যগুলো আমরা কোরআন পড়ি না, তাই জানি না, এই জন্য কোরআন আমরা মানিও না। কোরআন মানে যারা, তারা পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হয়েছে। কোরআন আমরা মানতে পারতেছি না, কেন পারি না? কোরআন সম্পর্কে আমাদের ভালো ধারণা নাই, কোরআন আমরা পড়ি না। কেন পড়ি না? ব্যস্ততার ভিতরে আমাদের সময় যায়। কোরআন পড়বে এক শ্রেণীর মানুষ, এটা কিছু মানুষের ধারণা। তো কোরআন কারা পড়বে? যারা মাদ্রাসায় পড়ে। কেন স্কুলে এটা সাবজেক্ট করে দিলে ভালো হয় না যে প্রথম শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত তারা কোরআন পড়বে? একটা ছেলে মেট্রিক পাশ করে বের হলে তাকে যদি বলেন যে 10টা সূরা মুখস্থ করো, সে বলে আমার এটা কোনো জায়গায় ছিল না।